আসসালামু আলাইকুম। যে যেখানে আমার কথা শুনছেন সবাইকে ধন্যবাদ আমার চ্যানেল থেকে। আজকে একটা ব্যাপার, মানে কি বলবো, দুঃখের কথা, হাসিও লাগে দুঃখ লাগে। এই যে হাসিনা একটা পুত্র আছে, যে পুত্র আজকে ইন্ডিয়ান একটা চ্যানেলকে বলছে আমার মাকে ঘাট ধরে এরা অপমান করে জোর করে ভাগাই দিছে। আমার মা একদিন আগে পদত্যাগ করতে চাইছে। আচ্ছা, তোর মা যদি দেখি না কি হয়, ওই যে গ্রাম দেশে একটা কথা আছে না, চোরকে ধরতে যায়, যদি তোমার মা যদি, তোমার সোনা পাখির মা যদি কি যদি এই একদিন আগে রিজাইন দিত, এত কিন্তু ক্ষয়ক্ষতি হইতো না। আজকে তোমার মা পালাইছে, পুলিশ লীগ, আর্মি লীগ, কিছু এমপি, কিছু সুবিধাবাদী, এমনকি যারা নিরীহ কিছু আওয়ামী লীগের লোকজন ছিল সেগুলোকে রেখে পালাইছে, তাদেরকে অনিরাপদ করে পালাইছে। তোমার মা পালানোর ফলে কি আর রাজনীতি আসবে না, তোমার পরিবারের কেউ রাজনীতি আসবে না, তোমাদের পরিবার কেউ রাজনীতি না আসলে পরেও সাধারণ পাবলিকের কোনো যায় আসে না। আর ওইখানকার মিডিয়া সাক্ষাৎকার যারা আন্দোলন করছে তারা জঙ্গি, তারা পাকিস্তানি, এই দুনিয়ার তকমা লাগা। তোমার মা এবং তোমাদের চরিত্র আছে, ভারতে গিয়ে মাঝে মাঝে এইসব কথা বলা তোমাদের মানে কি আরেকটা আব্বার দেশ না, মানে কথাটা বলা ঠিক না যে এরা জঙ্গি। তোমার মার আগেরও স্বভাব ছিল যে বাংলাদেশে কোনো সমস্যা হলে ওইখানে বলতো হিন্দুকে মারতেছে, সংখ্যালঘুদের মারতেছে, জঙ্গি, জামাত, আইএস, এইসব দুনিয়ার ট্যাগ লাগায় দিত। আজকে যে তুমি গেলা, পালাই গেলা, তোমার আহ্বানে যে কিছু ছাত্রলীগ ছিল, যাই হোক টোকাই মোকাই করে মরে খাইতো, সেগুলো আজকে এতিম করে দিয়ে গেলা। সবচেয়ে বড় ক্ষতি করেছে পুলিশকে ভিলেন বানায়া। সামান্য কয়েকটা অফিসারের কারণে যে নিরীহ পুলিশগুলো যেভাবে আজকে নিরাপত্তা ভুগতেছে, আজকে যে তারা বিশেষ করে তারা তো আসলে হুকুমের গোলাম, তাদের এখানে গিয়ে তাদের পরিবার যে অনিরাপত্তার মধ্যে ভুগতেছে, এই দায়ভার কে নিবে? তোমার মা, তোমার বোনেরা, তোমার ওই যে খালারা, এরা কোটি কোটি ডলার তুমি নিয়ে তো এখন কুত্তা পালো, কোটি কোটি ডলার নিয়ে কিন্তু তোমরা কি এখন ওখানে আছো? আওয়ামী লীগকে কি এতিম করে দিয়ে গেছো। আর তোমাদের তো চরিত্র ভালো না, প্রচুর খেয়েছো, তোমাদের মধ্যে তো আর কোনো কিছু না। তোমার মার দম্ভ ছিল, তোমার মার অহংকার ছিল, তোমাদের অহংকার ছিল, তোমরা পেয়েছো এটা বাপের মুল্লুকের দেশ, বাপের মুল্লুকের দেশ, তোমার নানার দেশ, যা ইচ্ছা তাই করবা। এই যে কোটি কোটি বিলিয়ন ডলার, এই যে এখানে কোটি কোটি টাকা তোমরা পাস করাইছো। পুলিশ তো, পুলিশের বেনজির ওই যে যেগুলো আছে সব বিসিএস ক্যাডারগুলো যেগুলো আছে সবগুলো তো পুলিশের টাকাও মেরে গেছে। একটা শহীদুল, মনিরুল, একটা হাবিব, হ্যাঁ এই যে বর্তমানে একটা ছেলে স্পেন্সার চুক্তিভিত্তিক নিয়োগ, সবগুলো তো পুলিশের ক্ষতি করছে। এই কয়েকটা বিসিএস ক্যাডারের জন্য, এই কয়েকটা এই বদমাইশের অফিসারের জন্য গোটা দেশে এখন বা পুলিশের কত বড় সমস্যা হয়ে গেছে। বাংলাদেশে পুলিশ ভাইদের অনুরোধ, বাংলাদেশে এমন একটা পুলিশ আগামীতে হবে, এ কোনো স্বরাষ্ট্রমন্ত্রী যাতে না চালা, তাদের নিজস্ব একটা বোর্ড থাকা দরকার, একটা নিরপেক্ষ আইজি যারা জনগণের কথা বলবে, জনগণের কাজ করবে, জনগণের সাথে। আজকে ওই ছেলেদেরকে তোমরা পিস্তল দিয়ে রেখে এখন এই যে এতগুলো মারলা, পুস্ট করলা, রাত্রি করলা, আর এখন ইন্ডিয়া যা বলতেছো ইয়ে এই আমরা জঙ্গি, কথাগুলো তো হাসি লাগে। আজকে তোমার পরিবারের কেউ রাজনীতি না করলেও এই দেশে কোনো কিচ্ছু হবে না, নো কিচ্ছু হবে না। কিন্তু এই দেশটাকে যা ক্ষতি করার, এই দেশটাকে কেউ, আর এই তোমার মা, তোমার মার এই যে স্বৈরাচারী আচরণের জন্য প্রেসিডেন্ট জিয়া দায়ী। জিয়াকে মনে হয় কবর থেকে তুলে আনা দরকার। জিয়া কিন্তু জানতো যে ও ইন্ডিয়া প্রোডাক্ট, ইন্ডিয়া বড় হয়েছে, ওকে র ট্রেনিং দিচ্ছে, ওকে এদেশে আনাটা জিয়ার উচিত ছিল না। এই জিয়া এনে এই যে এত বড় বাংলাদেশের ক্ষতিটা করলো, বাংলাদেশের কি উন্নয়ন করেছে তোমার মা? তোমরা তো এখান থেকে খাইছো, তুমি তো একজন মন্ত্রী পর্যায়ের লোক ছিলা, আইসিটি না সাড়ে হাজার মন্ত্রী, এইটা এই তো তোমাকে তোমার তো ধরতে হবে সবগুলোকে। বাংলাদেশকে সংস্করণ করতে হলে আগে হাসিনার যে আইনগুলো আছে, বিশেষ করে আদালত, পুরাটাকে একদম ভেঙে ফেলাইতে হবে। ওই স্ট্যাচু ভেঙার কথা বলতেছে না, এই সংবিধানটাকে একেবারে ভেঙে ফেলাইতে হবে। যত ধরনের আইনগুলো আছে, ওই যে আগের বিচারকগুলো আছে, সবগুলোকে পাকড়াও করে একটা নতুন সিস্টেম করতে হবে। বাংলাদেশ বাংলাদেশের মতো বাঁচবে। এমনকি বাংলাদেশের যে জাতীয় সঙ্গীতটা আছে, এইখানে আমার সোনার বাংলা বাদ দিয়ে আমার সোনার বাংলাদেশ সংযোজন করতে হবে। প্রত্যেক জায়গায় কিন্তু জবাবদিহি তার মধ্যে আনতে হবে।
আয়নাঘরের এই যে ডিজিএফআই, এই যে যেগুলা আর্মি লীগ, পুলিশ লীগ, এই যেগুলো লীগ, এগুলোকে তো আপনারা এখন এতিম করছেন। এখন আপনারা তো পালায় গেছেন। এখন দেখেন আপনাদের কিছু মন্ত্রীও তো কট খাইছে। আজকে শুনলাম ওই যে হাসান মাহমুদ কট খাইছে, তারপরে পলক কট খাইছে, অনেক এমপি কট খাইছে। হ্যাঁ, গ্রামের একটা সুসরা যেটা একটা ইউনিয়ন পর্যায়ের যেটা আওয়ামী লীগ ছিল, নেতা ফেতা বাড়িঘর জ্বালায় দিছে। সেই যারা জ্বালানি পরিণত আমরা কখনোই পছন্দ করি না। আজকে দেখেন বাংলাদেশকে কিন্তু অর্থনৈতিকভাবে ক্ষতি করে গেল, আবার তাদের যে লেসপেন্সার কিছু ছিল আওয়ামী লীগ, যুবলীগ, আবার তারা বলতেছে আমরা বাংলা আওয়ামী লীগ করব না, আমরা বাংলাদেশ আওয়ামী লীগ এখন বুঝবে। যাক, ওই বাংলাদেশে এই অভদ্র দল না থাকলেও চলবে, যারা যাদের দাম্ভিক অহংকার সব কিছু। এখন কথা হচ্ছে যে আমাদের বাংলাদেশটাকে এই যে আর কখনো এই যে ছাত্ররা যে যে কথা বলতে চায়, ছাত্ররা যে আন্দোলনের ফসল কেউ যাতে না নিতে পারে। এখন কত রাজনৈতিক দল আসে, মিছিল মিটিং অনেক কিছু করবে, তাড়াতাড়ি নির্বাচন চাবে, সব কিছু চাবে, কিন্তু জঞ্জাল পরিষ্কার করার মতো কিন্তু এখন আর কেউ কথা বলছে না। প্রতিটা সেক্টরে কিন্তু দুর্নীতি হয়ে গেছে যে আওয়ামী লীগের আমলে। ওই যে বাংলাদেশ ব্যাংকের শুনতেছি আজকে এই মাত্র নিউজে যে অনেকে পালাইছে, আবার অনেকে রিজাইন দিছে, ইস্তফা দিছে। এই রাঘব বোয়ালরা কোথায়? এই বড় বড় ব্যবসায়ীরা কোথায়? এদের কিন্তু ধরে বিচার করতে হবে। ইন্টারপোলের মাধ্যমে হাসিনাকে কেন, হাসিনার যত স্পন্সর পালাইছে ইন্টারপোলের মাধ্যমে এদের বিচার করতে হবে, এদেরকে ধরে এনে বিচার করতে হবে। বাংলাদেশ প্রায় আজকে শুনি প্রায় নিরানব্বই লক্ষ বিলিয়ন, নিরানব্বই বিলিয়ন ডলার, নিরানব্বই না কত জানি না কত বিলিয়ন ডলার এই দেশে এত বছরে পাস হয়ে গেছে। বিশ বিলিয়ন ডলারও যদি আমরা এদের কাছে আদায় করতে পারি, তারপরও আমাদের আত্মাটা শান্তি পাবে। সেনাবাহিনীর প্রতি আমাদের অনুরোধ, আপনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেগুলো পুলিশ আছে, অনেক নিরীহ পুলিশ আছে, এদেরকে আপনারা সবাই বাংলাদেশের সবাই একটু সেফটি দেন। বাংলাদেশে এমন কোনো মানে বাংলাদেশের শপথবদ্ধ যত মানে আগামীতে আইন শৃঙ্খলা বাহিনী আসবে তারা যাতে জনগণের কাজ করে। আমার কথা বলে কোনো কথা না, সবার কথা না। এই যে পুলিশগুলা মারা গেছে আজকে পর্যন্ত হিসাব, তারা মিছিল করতেছে, মিটিং করতেছে, সব কিছু। এই যে এগুলোর জন্য দায়ীটা কি? তারা কিন্তু ছিল হুকুমের গোলাম।
হাসিনা বলেতেছে আমি পালাবো না, আমি পালাই নাই, কিন্তু পালাইছে। ওবায়দুল কাদের বলেছিল আমি পালাবো না, কোথায় পালাবো? এখন তো আমার মনে হচ্ছে ওই মির্জা ফখরুলের বাড়িতে একটু তল্লাশি করা দরকার, ওই ইয়া আছে কি না, ওই যে কাদের কাউয়া কাদেরটা আছে কি না। মির্জা ফখরুলের বাসায় সে কিন্তু উঠতে চাইছিল, আপনারা দেখবেন তার পুরোনো ক্লিপটা, মির্জা ফখরুলের বাসা সম্ভবত আছে কি না, আছে, এখন আছে কি না জানি না, কোথায় পালাইছে জানি না। মির্জা ফখরুলের বাসা তো আসলে অত রুম টুম নাই, তাকে দেওয়ার মতো কোনো কিছু নাই, কিন্তু সম্ভবত বাইরেই পালাইছে। কিন্তু যারা এদেশের অর্থনীতিটা ক্ষতি করে গেল, এগুলো রিজার্ভগুলো ধ্বংস করে গেল, এগুলো কি হবে? এখন বেচারার বাটা ইন্ডিয়াও পড়ছে বিপদে, হ্যারে না রাখতে পারে, গলার কাটা হয়ে দাঁড়াইছে। কারণ এইসব এটা এটাকে কি বলবো, এটাকে আসলে এই যে এই স্বৈরাচার রেজিমকে, এইসব এদেরকে তো এই অটোক্রেসি রেজিমদেরকে কেউ কিন্তু রাখতে চায় না, এইসব মানে এদেরকে তো কেউ রাখতে চায় না। এখন ইন্ডিয়া বিপদে পড়ে গেছে। এখন ইন্ডিয়া তো এতদিন সার্ভ করছে ইন্ডিয়াকে, যত নালিশ ইন্ডিয়ার কাছে যায়, হাজার হলো তার স্বামীর বাড়ি যাবে, এটাই তো স্বাভাবিক কথা। এখন ইন্ডিয়া পড়ে গেছে বিপদে, এখন ওরা কোথায় পাঠায় না পাঠায়, অনেক দেশ প্রত্যাখ্যান করছে, ইউরোপের অনেক দেশগুলো প্রত্যাখ্যান করছে। এখন শুনতেছি নাকি যে উত্তর কোরিয়াও তো যাইতে পারবে না, কোন জায়গায়, দুবাইও তো সমস্যা আছে, দুবাইয়ে তো অনেক, দুবাইও তো বাঁচতে পারবে না। এই যে সমস্যাগুলো যে দেশের সৃষ্টি করে গেল, যে তো আমার মা কথাটা উঠছে যে আমার মা একদিন আগে রিজাইন দিত, দেখতো না পরিস্থিতি দেখি। আজকে যদি তোর মা রিজাইন দিয়ে পার্লামেন্ট ভেঙে দিয়ে সশরীরে যা তাদেরকে যদি সেনাবাহিনীর হাতে যদি এই যে ক্ষমতাটা হস্তান্তর করতো, তাহলে কিন্তু আজকে সমস্যাটা হতো না। আর ওই তারেক জিয়ারে কুলাঙ্গার করছে। আসলে বিএনপি সম্বন্ধে বলার কিছু নাই। বিএনপি যদি আগের মতো চলে, আগের মতো ওই যে আওয়ামী লীগ যা করেছে বিএনপি করে, তার সাথে আর কথা বলার কিছু নাই। তবে এই জনগণকে কিন্তু মনে রাখতে হবে, আজকে ছাত্র আন্দোলন, গুম খুন এই জামাত আর বিএনপি লোকেরা হয়েছে, অনেকদিন ঘুমাতে পারে না, কেস মামলা মোকদ্দমা এগুলো কিন্তু ছাত্ররা তো সেদিনকার করছে। আপনি দেখেন তো বিএনপির কোন পরিবার আছে ব্যবসা বাণিজ্য ঠিকভাবে করতে পারছে, জামাতের কোন পরিবার আছে ব্যবসা বাণিজ্য করতে পারছে? অনেকে ঘুমাতে পারে না, মামলা মোকদ্দমা সব কিছু নাকি বিপি বিএনপির কি অবদান নাই, জামাতের কি অবদান নাই দেশের জন্য?
আপনারা খালি অনেকে বলেন যে নতুন, অবশ্যই আমরা নতুন চাই। এখন কনস্টিটিউশন চেঞ্জ করতে হবে, কেউ যাতে দুইবারের উপরে দুইবারের উপরে কেউ যাতে প্রধানমন্ত্রী না হতে পারে, পরিবারতন্ত্র সম্পূর্ণ বিলুপ্ত করা দরকার। আর ভালো ভদ্রলোক ছাড়া কাউকে নমিনেশন দেবেন না। নমিনেশনের বাণিজ্য যাতে না হয়, নমিনেশনের বাণিজ্য যারা করবে, একটা লোক যদি এমপি যদি আগামীতে বিএনপির এমপিগুলা চেহারা অনেক দিন থেকে শুকায় আছে, না খায় খায়, এখন মনে করেন যে একশো কোটি টাকা আর দশ কোটি টাকা দিয়ে যদি একটা নমিনেশন করে, ওই লোকটা পরবর্তীতে এমপি হওয়ার পর আর কী করবে? আগে তো টাকাটা উঠাবে, ও কি দেশের কল্যাণ করবে না জনগণের কল্যাণ করবে? কখনোই করবে না। এই জন্য ভালো দেশপ্রেমিক লোক নিয়ে কিন্তু করতে হবে। এই জন্য জামাতকেও কিন্তু বিএনপি ফলো করতে পারে। জামাতের মধ্যে কিন্তু এইসব ওই বাণিজ্য হয় না, এইসব কিন্তু নির্বাচন বাণিজ্য জামাতের মধ্যে হয় না। যদিও এই দলটা ছোট, খোঁজ নিয়ে দেখেন। তারপরে আরেকটা ব্যাপার, এই দেশে প্রথম হচ্ছে জাতীয় সঙ্গীতটা চেঞ্জ করতে হবে। সোনার বাংলা বাদ দিয়ে সোনার বাংলাদেশ উল্লেখ করতে হবে। বাংলাদেশের নাম স্পষ্ট আকারে বলতে হবে। পারলে জাতীয় সঙ্গীতটা আপনারা চেঞ্জ করেন। এখন দেশ ফ্রি, আমার মতামত আমি বলতে পারি। এখন দেশ ফ্রি, আমার মতামত আমি বলতে পারি, সব কিছু জানাতে পারি। আপনারা কেউ এটা শুনলে শুনবেন, না শুনলেন নাই, আপনাদের প্রত্যেকের স্বাধীনতা। যে বাংলাদেশে সর্বপ্রথম সংবিধানটাকে একদম নতুন করে লিখতে হবে। ওই যে হাইকোর্ট সুপ্রিম কোর্ট যত আগের ওই যে আওয়ামী লীগের বিচারপতি, এই সবগুলোকে একদম চেঞ্জ করতে হবে। পুলিশের মধ্যে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা, যারা এই পয়সা খাইছে, এই এদেরকে আগে চেঞ্জ করতে হবে, পুরো চেঞ্জ করতে হবে পুরা বাহিনীকে। ভালো মরালিটি, ইন্টিগ্রিটি যারা পুলিশ বাহিনী কিন্তু আর যাতে স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে না চলে, দলীয় কোনো স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে চলে। পুলিশে তো জনগণের সঠিক বন্ধু হয়। পুলিশের কথা বারবার উপেক্ষা বলছি কেন? এই যে টিভিতে দেখতেছি যে অবস্থা, পুলিশগুলো অনেক থানায় লাশ পড়ে আছে, লাশ পোড়া লাশ পড়ে আছে। এই এগুলো কি এইরকম বাংলাদেশ আমরা চাইছি? অনেক রাজনৈতিক দল, এই যে ছাত্ররা ছাত্র সমাজ আন্দোলন করছে, ফসল খাবে আরেকজন। পাড়ায় পাড়ায় মহল্লায় অনেক দল কিন্তু এখন সক্রিয় হয়ে গেছে। আপনারা খেয়াল রাখবেন, যারা পাড়ায় মহল্লায় আছেন শিক্ষিত বিবেকবান, একটা আওয়ামী লীগের লোকও যাতে ক্ষতিগ্রস্ত না হয়। ওরা যেটা করেছে আমরা করব, একটা সংখ্যালঘু যাতে ক্ষতিগ্রস্ত না হয়, ভিন্ন মতের যেই থাকুক কেউ যাতে ক্ষতিগ্রস্ত না হয়।
গরু ছাগল সব চুরি করা। আজকে বিএনপির একটা দোষ আমি দেই, সত্যি কথা, যদি আগের মতো বিএনপি চালায় তাহলে এই বিএনপি কিন্তু মানে কি, এগুলা তো সবগুলা টাকা বিএনপির মধ্যে রয়ের লোক কত ছিল চালাইছে, এগুলো কি আস্তে স্লো স্লো করছে। ওরা তো পনেরো বছর ওদের হ্যাডাম ছিল না। অস্বীকার করি না যে তারা অনেক ত্যাগ তিতিক্ষা তাদের আছে, বিএনপি জামাতের আছে, জেলে বন্দি, খুন গুম সব বিএনপির, ব্যবসা করতে পারে না, মামলা মোকদ্দমা, এগুলো কিন্তু এই ছাত্ররা প্রথমে আর হয় নাই, এগুলো কিন্তু বিএনপি দীর্ঘদিন ভোগ করে আছে। খালেদা জিয়ার মাত্র দুই আড়াই কোটি টাকার মামলা দেখেন তাকে কিভাবে করল। তা আসলে এগুলো হলো হলো বলার কথা, আর প্রাণের কথা কোনো কিচ্ছু নয়, যা বাস্তব তাই সত্য। যে আমাদেরকে আমাদের চরিত্র কিন্তু এখন ভালো রাখতে হবে, আমাদের অনেক মানবিকতা অর্জন করতে হবে। আর আমাদের এই বাঙালি জাতিকে কেউ বিশ্বাস করে না, কারণ আমাদের না আছে মানে কোনো বর্ডার নাই আমাদের, আমাদের না আছে সংস্কৃতি, না কোনো বর্ডার, সব ধার কাটা সংস্কৃতি, ধর্ম মানে নাই। সংখ্যাগরিষ্ঠ মুসলমান হইলে কি হবে? এই যে জ্বালাও পোড়া কোনো মুসলমান করতে পারে? হত্যার বিকল্প হত্যা করতে পারে? পুলিশের উদ্বোধন কর্তব্য যাদের জন্য এই যে সিপাহী যারা এই যে নিম্ন কর্মস্থ সাফার করছে, এদেরকে ধরে নিয়ে বিচার করেন, আওতায় এদেরকে সবগুলোতে পাহারা বসান, এরা যেতে না যেতে পারে। এই বিগত ষোলো বছরে কার কত সম্পদ প্রপার্টি পুলিশের হিসাব নিতে হবে, আর্মির কতগুলো হিসাব নিতে হবে, বিডিআরের হিসাব নিতে হবে, যারা সরকারি যত সচিব আছে, আমলা আছে, এদের কিন্তু সবাই নিতে হবে। এক এগারোর ফসল পরবর্তীতে আস্তে আস্তে সবাই করছে। এই যে ডিসিগুলা, ম্যাজিস্ট্রেটগুলা, এগুলো তো রাতের ভোটের মানে কি রূপকার কর্মকার, এরাও তো সহযোগিতা করছে। এইসব আমলারা, এইসব সচিবরা এক টাকার রাস্তা পাঁচ টাকা দেখাইছে, এগুলো কি সচিবদের হাত নাই? সারা বাংলাদেশের ডিসিগুলো কি করেছে? রাতের ভোট পুলিশ করেছে, ভোট দিতে দেয় নাই। এই যে মানুষের অধিকারগুলো যখন নষ্ট করা হয় তখন মানুষ কিন্তু বিরক্ত হয়। বিরক্ত কি, তাদের ক্ষোভগুলো কিন্তু এখন ঝাড়তেছে। এইসব রিভলভ হওয়ার পরে কিন্তু সারা বিশ্বে এইসব রিভলভ হওয়ার পরে, আমজনতা রিভলভ হওয়ার পরে মানুষকে ট্যাকেল দেওয়া যায় না। যদি সেনাবাহিনী হাসিনার কথা চলতে এতটুকু ভীত, কত যে রক্তের বন্যা বইত। সেনাবাহিনীকে ধন্যবাদ। যাই হোক, জয় বেচারার ব্যাটার কথা শুনে হাসি লাগতেছে, হাসিও থামাইতে পারি না। হ্যাঁ, এই পোলা পান্ডে আবার ইন্ডিয়ার বিভিন্ন গণমাধ্যমে ট্যাগ দিছে, এই পোলাপানগুলা জঙ্গি, এগুলো রাজাকার, এগুলা পাকিস্তানি এজেন্ট, এগুলা আইসিস। হ্যাঁ, এই দিয়া দিয়া একেবারে যাই হোক, যাই ট্যাগ দেখ, এই যে ভিতরে নেতা ফেতাগুলাকে স্যার রাইখে যে পালায় গেলি, আম্মা যান তোমার যে কি অবস্থা, তুমি তো বলে পালাও না, তোমার জোর করে বলে উঠাই দিছে। তার আগের দিন তুমি যদি এটা কাজটা করতা তাহলে কিন্তু এটা হইতো না। তো আসলে কি বলবো আর হাসি লাগে। ওই তারেক জিয়ারে কুলাঙ্গার কইছে, তারেক জিয়ারে কুলাঙ্গার কইছে, তুই যে কুত্তা পালা যে একটা কুলাঙ্গার, আর তোর মার কথা তো আর বলার দরকারই নেই। ফ্যাসিস্ট আজকে কিন্তু অনেক বাইরে হবে। এই যে মৃত্যুর সংখ্যা একশো দুইশো না, হাজার হাজার বাইরে হয়ে যাবে। এমন গ্রাম অঞ্চলে, এমন গ্রাম অঞ্চলে এই যে তারা গুলি করছে তাদের বাহিনীগুলো, এই আওয়ামী লীগ, এই যে ছাত্রলীগ, যুবলীগগুলো, সেখানে কোনো হাসপাতাল ছিল না, রক্তক্ষরণ হতে মারা গেছে, সঠিক হিসাব নাই। এখন এই অবস্থায় সঠিক পাওয়া যাবে না। আমার মনে হচ্ছে, জানি না, এটা আমার অপিনিয়ন, একাত্তর সালে এত মারা যায় না। ওই তিন হাজার মূল্য কইছে তিরিশ হাজার, তিরিশ হাজার মূল্য করছে তিন লাখ। গ্রামগঞ্জে দেয়া দেখা গেছে যে ডায়রিয়া হয়ে মরছে, ওইটাকে শহীদের খাতা লাগায় দিছে, যুদ্ধের সময় মরছে। যুদ্ধের সময় গ্রামে নদী নালা জায়গায় অনেক জায়গায় পাক বাহিনী ঢুকেও নাই, ওই ডায়রিয়া হয়ে মারা গেছে। কই কীভাবে মরছে কইছে ওই যুদ্ধের সময় মরে গেছে, মানুষ লোকমুখ কথা, যুদ্ধের সময় মারা গেছে মানে ওইটা শহীদ। ডায়রিয়া হয়ে মারা গেছে, গুটি পর্যন্ত মারা গেছে, পঁচাত্তরও কিছু মরে গেছে, চুয়াত্তরে সেগুলো বলে ওই যে মরে গেছে ওইভাবে। তা আসলে বাংলাদেশ এমন বাংলাদেশ হতে হবে যেখানে জবাবদিহিতা থাকতে হবে, আর কিছু না। আর এই যে ছাত্রদের ফসল, এই সংগ্রামের ফসল কেউ যাতে ভোগ না করতে পারে, সবাইকে কিন্তু সচেতন থাকতে হবে। অনেকে এসে কিন্তু মধু খাবে। আজকে কিন্তু জামাত নেতা রংপুরে একটা কথা খুব ভালো বলছে, এটা আমার খুবই ভালো লাগছে, যে ছাত্রদের আন্দোলনের ফসল তাদের মতামতকে গুরুত্ব দিতে হবে। তারা অনেক স্মার্ট, তাদের মতামতকে গুরুত্ব দিতে হবে। আরেকজন উড়ে এসে জুড়ে বসে মধু খাবে, এটা কিন্তু থেকে আমাদেরকে একটু সাবধান থাকতে হবে। যাই হোক, অনেক কথা বললাম, কথার কথা অনুসারে আমার চ্যানেলটাকে আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, যদি মনে হয় শেয়ার করবেন। আমার মনের কথাগুলো এখন বলতে পারছি, এই জন্য আমি অনেক খুশি। আসসালামু আলাইকুম।